ना देख मुझे यूं मुड़ मुड़ के।
বসন্তপুর ঝাড়েশ্বর বানিভবন বিদ্যালয়ে অনুষ্ঠিত হচ্ছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে হলো এই প্রতিযোগিতার শুভারম্ভ। তারপরেই মশাল নিয়ে বিদ্যালয়ের এনসিসি বিভাগের ছাত্র ও ছাত্রীদের কুচকাওয়াজ এবং বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রী সকলে একসাথে একবার মাঠ প্রদক্ষিণ করে অনুষ্ঠানের শুরুটিকে আরও গুরুগম্ভীর করে তোলে। তারপরেই ছাত্রীদের দ্বারা পরিবেশিত হয় সমবেত নৃত্য। এই নৃত্যের পরেই শুরু হয় শপথ বাক্যপাঠ, অর্থাৎ প্রত্যেক ছাত্রছাত্রীরা যাতে সুশৃঙ্খলভাবে এই খেলায় অংশগ্রহণ করে এ তারই পাঠ। সমস্ত ছাত্রছাত্রী সকলে একসাথে এই শপথ পাঠ করে। প্রথমেই সাব জুনিয়রদের একশো মিটার দৌড় প্রতিযোগিতা শুরু হলো। এরপর উচ্চলম্ফন প্রতিযোগিতা। এই আকর্ষণীয় খেলায় অংশগ্রহণকারীর সংখ্যা একটু বেশি। এরপর অন্যদিকে চলছে দীর্ঘ লম্ফন প্রতিযোগিতা। এখানে চলছে লৌহ গোলক নিক্ষেপ প্রতিযোগিতা। সমস্ত খেলাগুলিকে শিক্ষক শিক্ষিকাগণ সুষ্ঠুভাবে পরিচালনা করছেন। এখানে চলছে সাব জুনিয়রদের আলু দৌড়। আকর্ষণীয় এই খেলায় যে প্রথম আলুগুলোকে সংগ্রহ করে আসতে পারে সেই হবে বিজয়ী।
তুমি লাইনের সেপাশে রাখো তিনটে আলুকে। দৌড়াও।
এরপর অন্যদিকে চলছে উচ্চ মাধ্যমিক বিভাগের ছাত্রীদের গুলি চামচ দৌড়। এটা অনেকটা ব্যালেন্সের খেলা। মুখের মধ্যে চামচ ধরে তাতে গুলি নিয়ে ব্যালেন্সের মাধ্যমে গন্তব্যে পৌঁছাতে পারলেই জয় একেবারে নিশ্চিত। এরপর এখানে চলছে ডিসকাস থ্রো। শিক্ষক শিক্ষিকাগণ সঠিক মাপ দেখে নিচ্ছেন। এরপর দুশো মিটার দৌড় প্রতিযোগিতা শুরু হলো। এই প্রতিযোগিতার পর টিফিনের বিরতি। প্রত্যেক ছাত্রছাত্রীরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে টিফিন সংগ্রহ করে নিচ্ছে। এরপর শুরু হচ্ছে প্রথম দিনের খেলার পুরস্কার বিতরণী অনুষ্ঠান। প্রত্যেক বিভাগের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারী প্রতিযোগীদের হাতে পুরস্কার ও একটি সার্টিফিকেট প্রদান করা হচ্ছে। এই বিদ্যালয়েরই প্রাক্তন এবং বর্তমানে কর্মরত শিক্ষক শিক্ষিকাগণ ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন।
সবাই হাততালি দিয়ে খেলোয়াড়দের উৎসাহিত করো। আসিল শেখ বাবু, মেডেল বাবু আসিল বাবু চলে আসুন। ব্যালেন্স রেস প্রথম হয়েছে উমা ম্যাডাম, চলে আসুন। এবার দ্বিতীয় প্রমীলা হাসদা, তৃতীয় হয়েছে অন্বেষা গুছাই, আজকে আজকের দিনের মতো আজকের দিনের মতো পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের বিদ্যালয়ের আরেক করণিক করণিক নয় শিক্ষাকর্মী সম্মানীয় প্রশান্ত মান্ডব্য।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার দ্বিতীয় দিনের শুরু নৃত্যের ছন্দে, অংশগ্রহণে বিদ্যালয়েরই ছাত্রীবৃন্দ।
है दिल की आरज़ू, इतनी सी है दिल की आरज़ू, इतनी सी है दिल की आरज़ू। वो तेरी नदियों में बह जावां, इतनी सी है दिल की आरज़ू।
আজকের প্রথম ইভেন্ট উচ্চ মাধ্যমিক বিভাগের ছাত্রদের উচ্চ লম্ফন। এরপর শুরু হলো উচ্চ মাধ্যমিক বিভাগের মেয়েদের দীর্ঘ লম্ফন। এরপর শুরু হলো মাধ্যমিক সিনিয়র ও উচ্চ মাধ্যমিক বিভাগের ছেলেদের পনেরোশো মিটার দৌড় প্রতিযোগিতা। এরপর শুরু জ্যাভেলিন থ্রো। শুরু হলো রিলে রেস প্রতিযোগিতা। আকর্ষণীয় মোরগ লড়াই প্রতিযোগিতা।
বীর বিপ্লবী দেশনায়ক।
আজকের দিনের শেষ খেলা মিউজিক্যাল চেয়ার। মিউজিকের তালে তালে এই খেলা চলে, আর মিউজিক বন্ধ হলেই একটি চেয়ার দখল করতে না পারলেই হয় হার। খুবই আকর্ষণীয় মজাদার এই প্রতিযোগিতার শেষে দুজন প্রতিযোগীর মধ্যে যে ওই মাঝের রুমাল নিতে পারবে সেই হবে বিজয়ী।
তৃতীয় তৃতীয়
আজকের সমস্ত ইভেন্ট শেষে শুরু হলো পুরস্কার বিতরণী অনুষ্ঠান। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণ প্রতিযোগিতায় স্থানাধিকারী ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেন। দুদিনের এই প্রতিযোগিতা সমস্ত ছাত্রছাত্রীদের মধ্যে এক নতুন উদ্যমের সৃষ্টি করে। এই উদ্যম তাদের পরবর্তী শিক্ষাবর্ষ তথা পরবর্তী বিভিন্ন ধাপে অর্থাৎ মহকুমা, জেলা, রাজ্য তথা জাতীয় স্তরে ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণের আগ্রহকে আরও বাড়িয়ে তুলবে।